Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। অনেক দিন ধরেই তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করছি না, কেন জানো তো? কিছু নামের ভিডিও এখন শেয়ার করছি। ওই যে বাচ্চাদের নামের ভিডিও, তো ওগুলোতে না ভালো ভিউজ হচ্ছে, ওই জন্য আর ব্লগ দিতে ইচ্ছে করছিল না। তো এখন ভাবলাম না কিছু ব্লগ মানে শ্যুট করা আছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটু একটু করে ভাবছি নামের ভিডিওগুলোও শেয়ার করব, আর ওদিকে ব্লগটাও শেয়ার করব। এত কষ্ট করে ব্লগ বানিয়ে বা যে কোনো ভিডিও বানিয়ে যদি ভিউজ না হয় তাহলে কি মনটা ভালো লাগে বলো? একদমই ভালো লাগে না। তো দেখলেই তোমরা সকালে ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এই যে পাপার জন্য টিফিন রেডি করে নিয়েছি, দুধ দিয়ে বিস্কুট দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর আজকে আমি পাপাকে স্কুলে নিয়ে যাব, এই যে রেডি করে দিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু প্রায় এক মাস আগের ভিডিও, তো বেশ কিছু ভিডিও না মোবাইলে স্টক হয়ে গেছে, তো ভাবছি ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো আমার কর্তামশাই ঘুম থেকে উঠে ব্রাশ করছে, আর এদিকে সোনা পাপাকে আমার মা টিফিনটা খাইয়ে দিচ্ছে। আমার সোনা পাপাকে কিন্তু এখনো পর্যন্ত টিফিন বলো বা ভাতই বলো নিজের হাতে খায় খেতে পারে না আর কি, মানে খাইয়ে দিতে হয়। তো অন্যদের হাতে খায়ও না সব সময়। তো আজকে কি যেন মনে হলো এই যে মায়ের হাতে খেয়ে নিচ্ছে। আর আমিও ওদিকে রেডি হয়ে গেছি, আর বাকি মানে যা যা ব্যাগপত্র গুছাচ্ছি আর কি সোনা পাপার। আর সোনা পাপা খেয়ে নিলে মানে টিফিনটা খেয়ে নিলে তারপরে এই যে রেডি করে দিচ্ছি। আর ও কিন্তু রেডি করার সময় ভীষণ দুষ্টুমি করছিল জানো তো, এদিকে মোবাইল দেখছে, এদিকে হাসছে, কি করছে, এদিকে ওদিকে নড়ছে। তো বকা দিয়ে দিয়ে এই যে ড্রেসটা পরিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো এই ওই করতে করতে বেলা আটটার উপরে বেজে গেছে। তো ওর স্কুল হচ্ছে সাড়ে আটটা থেকে, তাই জন্য এই যে তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছি। আর মা আসলে তো আমার কোনো ঘরের চিন্তা করতে হয় না, তাই জন্য কি হয় বলো তো, মানে স্কুলে গেলেও আমার ততটা টেনশন হয় না আর কি, যে মা তো ঘরে আছে, টুকটাক যাই করার মা করে নেবে, রান্নাটাও কিন্তু মাই করে নেয় মা আসলে পরে। সোনা বাবা স্কুলে ভর্তি হওয়ার পর থেকে তোমাদের তেমন ভিডিও দেওয়া হয়নি, ওই গত একটা ভিডিও দিয়েছিলাম। আর এই যে ও কিন্তু অনেক দিন হয়ে গেছে স্কুলে ভর্তি হয়েছে, মানে যখন ভিডিওটা দিচ্ছি আজকে মানে ওই দিনের কথা বলছি। আর এদিকে দেখো পাপার জন্য এই যে ক্রিম বিস্কুট তিনটা, আর এদিকে এই ব্ল্যাক কিশমিশ নিয়ে নিয়েছি। তো ও কিন্তু আবার ড্রাই ফ্রুটস সবগুলো খায় না জানো তো, ওই যে কাজু, এরপরে আরও কতগুলো ড্রাই ফ্রুটস হয় না, তো ওগুলো খেতে চায় না, শুধু কিশমিশটাই খেতে ভালোবাসে। তো চলো এখন রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো, আর ওর পাপা নিয়ে যাবে আমাদের বাইক দিয়ে, দিয়ে আসবে আর কি। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, এই যে দেখো পাপা এখন সিঁড়ি দিয়ে উঠে উঠে নিজে নিজেই যাচ্ছে।
বললাম স্কুলে যাচ্ছি। চলো চলো আসো, চলো।
তো আমরা হেঁটে হেঁটে এখন চলে আসলাম একটু জায়গা পরে, মানে যেখানে ও বাইকটা রাখে আর কি। তো ওখান থেকে এখন বাইকটা বের করবে, তারপরে হচ্ছে আমরা বাইকে উঠবো। তো এই যে চলে গেল বাইকটা আনতে। আর সোনা পাপাও দেখো ওর পাপার পেছনে পেছনে মানে চলে গেছে। ও কিন্তু প্রত্যেক দিন ওখান থেকে মানে বাইকে উঠে তারপরে বাইরে আসে আর কি, মানে রোডে আসে। তো চলো বাইকটা নিয়ে আসুক, তারপরে হচ্ছে আমিও উঠে পড়বো আর কি। আর সোনা পাপার স্কুলটা কিন্তু ততটাও দূরে না যে বাইক দিয়ে যেতে হবে, কিন্তু আমার না মানে হাঁটতে আর ভালো লাগে না, জানো তো। অনেক দিন ধরে মানে বিয়ের পর থেকে ততটা হাঁটা হয় না, আর কেমন যেন একটা অভ্যেসে মানে পরিণত হয়ে গেছে আর কি, একদম হাঁটতে ভালোই লাগে না।
এই দেখো বন্ধুরা, আমি এখন এসেছি ছাদে অনেকদিন পরে। পাপাকে নিয়ে স্কুলে গেছিলাম, গিয়ে পাপাকে দিয়ে চলে এসেছি। আজকে দেখছি স্কুলে বসার মতো আর কেউ নেই, তো একা একা বসে থাকবো, তাই চলে আসলাম বাড়িতে। আর বেশি একটা দূরেও না, তাই চলে আসলাম। আর এই যে দেখো ছাদে কি কি হয়েছে এতদিনে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মা এসেছে এখানে কাপড় রোদে দিতে, এই যে মা কাপড় রোদে দিচ্ছে। এই যে দেখো শশা গাছে শশা ধরেছে, এই যে একটা শশা, আর কোথায় দেখলাম এই যে একটা শশা, এখানে দেখো একটা শশা, তিনটা শশা ধরেছে। ও ভিতরে আর একটা হচ্ছে, চারটে শশা। এই যে আমার শশা গাছে চারটে শশা ধরেছে। আর এই যে দেখো বরবটি গাছ, বরবটি গাছে এই যে এখানে একটা ফুল ধরেছে, বরবটি এখনো ধরেনি, তবে ধরবে। এই যে আমার বর এখানে মাচা বেঁধে দিয়েছিল। এদিকে দেখো চাল কুমড়োর চারা করেছিলাম, এই যে চারা, চারাগুলো উঠিয়ে অন্য জায়গায় লাগাতে হবে, এখানে ঘন হয়ে গেছে গাছগুলো। এই যে দেখো এটার মধ্যে কয়েকদিন আগে এখান থেকে লঙ্কা নিয়ে গেছিলাম, অনেকগুলো লঙ্কা হয়েছিল এই গাছে। এই যে আরো কিছু লঙ্কা হয়েছে, এখন ঘরে লঙ্কা রয়েছে তাই আর নিয়ে যাচ্ছি না। আর এদিকে দেখো একটা চাল কুমড়োর গাছ, এই যে এদিকে বাইয়ে দিলাম, এদিকে চলে এসেছিল তো ওদিকে উঠিয়ে দিলাম এটাকে। আর এখানে আর একটা চাল কুমড়োর গাছ, এই যে এই যে দেখো বেগুন গাছে দুটো বেগুন হয়েছে, দুটো না তিনটে বেগুন হয়েছে এখানে।
এই যে পাট পাতার শাক, এই যে পাট পাতার শাক। এই যে দেখো মা এখানে রাঁধুনি গাছ রোদে দিচ্ছে, রাঁধুনির বীজ রাখবো। এই যে রাঁধুনি গাছ ছিল, এদিকে সুপুরি রোদে দিচ্ছে, শুকনো লঙ্কা রোদে দিচ্ছে। আমি এখন আবার যাচ্ছি পাপাকে আনতে। এই যে ছাতা নিয়ে নিয়েছি, এখন হেঁটেই চলে যাব। না পাপা, হুম হুম ছাতা খাচ্ছ? তাড়াতাড়ি খাও, শেষ। উঠো, বাইকে উঠো। তো বন্ধুরা, স্কুল থেকে বেরিয়ে সোনা বাবাকে নিয়ে এখন চলে এসেছি হচ্ছে বাজারে। অল্প একটু শুকরের মাংস নেব, কারণ হচ্ছে ভাই না শুকরের মাংস খেতে ভালোবাসে। তো ভাই আজকে আসবে, ওই যে বাবার বাড়িতে গেছিলাম ও সময় সোনা পাপার কিছু ওষুধ আমি ফেলে এসেছি আর কি। তো ভাই ওই ওষুধগুলো নিয়ে আসবে আর কি। তো ও শুকরের মাংস খেতে ভালোবাসে, আমিও যদিও ভালোই বাসি খেতে। তো অনেক দিন ধরেই খাওয়া হচ্ছে না, তো চলো একটু নিয়ে নিলাম। আর এদিকে দেখো তোমাদেরকে বাজারটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে শুটকি বাজার, আর ওদিকে ভেতরে হচ্ছে মাছ বাজার আর মাংস বাজার। তো বাড়িতে চলে এসেছি আর দেখি মা একটা তরকারি বসিয়ে দিয়েছে, মানে ওটা হচ্ছে শুটকি মাছের তরকারি। আর এদিকে দেখো শুকরের মাংসটা এখানে ঢেলে রেখে দিলাম। তো মা এদিকে আবার মাংসের জন্য আলু পেঁয়াজ ওগুলো কাটছে। আর এদিকে দেখো পাপা বলছে আমার কাঁধে উঠে একটুখানি, মানে ওটাকে কি বলে কি যেন একটা চড়বে বলছিল। তো এই যে কাঁধে উঠে একটু আদর করে নিচ্ছি সোনা পাপাকে। এমনিতে তো সবসময় মানে টাইম পাওয়া যায় না, তো পাপাও আমাকে আদর করছে, আমিও সোনা পাপার সঙ্গে একটু খেলা করে নিচ্ছি আর কি। আর এরপরে সোনা পাপাকে ভাতটাও খাইয়ে দেব, তারপরে আমিও ভাতটা খেয়ে নেব। বিছানাটাও গুছিয়ে নিলাম। মানে আমি যখন স্কুলে গেছিলাম তখন ছোটদা ঘুমেছিল, তাই আর এই বিছানাটাও তোলা হয়নি, ওই বিছানাটাও তোলা হয়নি। দুটো বিছানাই একদম ভালো করে ঝেড়ে মানে গুছিয়ে নিলাম আর কি। এখন হবে হচ্ছে খাওয়া দাওয়া। দেখো তো কেমন লাগছে এখন ঘরটা। আর ঘরের দেখবে বিছানাটা যদি না গুছানো থাকে তাহলে যেন মানে সারা ঘরটাই এলোমেলো লাগে আর কি। তো বিছানাগুলো গুছিয়ে নিলাম। আর ছোটদা এদিকে বসে বসে টিভি দেখছে। তো এখন দেখো বসে পড়লাম খেতে, আর মোটামুটি সবারই খাওয়া দাওয়া শেষ, শুধুমাত্র আমি আর মা বাকি আছি। তো ওদিকে মাও ভাত নিয়ে নিয়েছে, আর আমি ওদিকে গরম গরম শুটকি মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। আর মায়ে মা যদি ভাতটা বেড়ে দেয় না তাহলে যেন খেয়ে আলাদাই শান্তি। তো এই যে এখন বসিয়ে দিয়েছি এখানে মাংসটা, আর ভাইও কিন্তু চলে এসেছে জানো তো।
শুকরের মাংস খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিয়ে তো। তো ভাই এসে দেখো তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছে, ও না ভালো রান্না করতে পারে। তো বললাম যে তুই একটু নাড়াচাড়া কর, তাহলে তরকারিটা আর একটু ভালো হবে আর কি। তো এই যে, আর তরকারিটা এমনিতেও ভীষণই ভালো হয়েছিল, আর শুকরের মাংস তো আমি এমনিতেও খেতে ভীষণই ভালোবাসি। তো এই যে ভাই ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছে, মানে মাংসটাকে কষিয়ে নিচ্ছে আর কি।
মা আর ভাই গেছে ছাদে ধান রোদে দিতে, আমাদের যে ধান, তো ওগুলো ধানগুলো ভাঙাতে হবে, তো রোদে দিতে গেছে। আর আমি যাইনি, আর কিছু কাপড় ছিল তো ওগুলো মা রোদে দিয়ে আসবে। প্রচণ্ড রোদ উঠেছে তো ভালো লাগছে না বারবার যেতে। আগে একবার গিয়েছিলাম, দেখলেই তোমরা। তো বিকেলবেলা একটু যাব, তখন গাছে জল দিতে হবে, তো তখন গিয়ে ভাবছি ধানগুলো তুলে আনবো আর কি। তখন তো এখন ওরা গেছে ধান রোদে দিক, আমি পরে যাব, ঠিক আছে। আর পাপাও গেছে দিদুনের সঙ্গে, মামুর সঙ্গে ছাদে। তো আমি এখন ঘরে একা আছি, ছুটদা আছে বাইরে, তো স্নান করে নেব, চলো। এই দেখো আমার সোনা পাপা ছাদে গেছিল, দৌড় দিয়ে চলে এসেছে সিঁড়ি নেমে একা একা। কি করছো এগুলো, কি করছো?
আমি পাইতে বানাইছি।
স্পাইডারম্যান হয়েছ?
তো বন্ধুরা এখন আসলাম হচ্ছে ছাদে, ওই ভাই ধানটা মেলে দিচ্ছে আর কি, তো ওগুলো নাড়াচাড়া দিয়ে দেব। আর ভাই কিন্তু সব কিছু ভালো করে পারে, আমি ততটা পারি না। যদিও আমার বাবার বাড়িতে ধান ছিল, তবুও মানে কিছু করতে হয়নি তো, তাই মানে ততটা পারি না আর কি। আর ধানগুলো না ওই কি যেন সাদা সাদা পোকা ধরে গেছিলো, তো রোদে দিলে পরে মানে সবগুলো উড়ে চলে যায় আর কি। তো এই যে ভাই ধানগুলো রোদে দিয়ে দিচ্ছে, আর সোনা বাবাও আমাদের সঙ্গে এসেছে। ওকে বললাম ঘরে থাকো ঘরে থাকো, না ও ছাদে আসবে। তো আসলো রোদের মধ্যে আর কি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধ্যার সময় আসলাম তোমাদের সামনে, দেখো খই আর চা নিয়ে। মাদের ওখান থেকে না মা খই যে ভেজেছিল, তো ওখান থেকে কিছুটা খই আমাদের ওখানে নিয়ে এসেছিল। তো এই যে খই দিয়ে চা দিয়ে এখন খাবো, ভীষণই মজা লাগে জানো তো। তোমরা কে কে এরকম খই দিয়ে চা দিয়ে খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও তো। এই যে দেখো মাও বসে পড়েছে চা খাবে, আর সোনা বাবাকে একটুখানি চা দিয়ে খই দিয়ে ভিজিয়ে দিয়েছি, ও খাবে আর কি। আর ছোটদা ওদিকে ঘুমোচ্ছিল, তো ওকেও ডাকছি যে ওর চা খাবি। তো চলো সবাই মিলে এখন খই দিয়ে চা দিয়ে খেয়ে নেবো আর কি। কিছুটা খই আমরা বেছে খেয়ে নিয়েছি চা দিয়ে। আর এদিকে দেখো মা এখন বসেছে, বাকি খইগুলো বাজবে বসে বসে। আর ভাই কিন্তু বিকেলবেলায় চলে গেছিলো, অনেক করে বললাম যে থাক থাক, না ও থাকবে না, তো চলে গেছিলো। আর এই যে সন্ধেবেলায় আমার বরও এসেছে, তো বরকেও না খই দিয়ে চা দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, তো ওখান থেকে সোনা বাবাকে আর একটু খাইয়ে দিয়েছে। আর সোনা বাবাও কিন্তু ভীষণ ভালোবাসে খই দিয়ে চা দিয়ে খেতে, তো আমাদের সবারই ভালো লাগে। তো এই যে সবাই মিলে বেশ মজা করে সন্ধ্যের চাটা খেয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, ও নাকি ঘর মুছবে। তো এই যে একটা ভালো গামছা নিয়ে কি সুন্দর করে ঘরটা মুছছে, ভালো করে বেশ ভালো করেই মুছছে জানো তো। সারা ঘরটা না এভাবে মুছছে। আমি বারবার বারণ করছি যে ওদিকে প্যান্ট ভিজে যাচ্ছে, গেঞ্জি ভিজে যাচ্ছে, আবার তাকাচ্ছে ও যে প্যান্ট ভিজছে কিনা গেঞ্জি ভিজছে কিনা। ওদিকে ওর পাপাও বাড়িতে চলে এসেছে, আর ও আমাকে কি বলছে জানো তো, যে ছেলের কাছ থেকে শেখো কিভাবে ঘর মুছতে হয়, তো ওইগুলো বলছিল আর কি আমাকে। আর দেখো সোনা বাবা কি সুন্দর এই যে ফুলের স্ট্যান্ডগুলো সরিয়ে ওগুলোর মানে নিচের দিক মুছে আবার কি সুন্দর করে এই ফুলের স্ট্যান্ডটা জায়গা মতো রেখে দেবে। তো ভীষণই ভালো কাজ শিখে গেছে জানো তো আমার ছেলে এই বয়সেই। তো কেমন লাগলো আমার সোনা পাপার কাজগুলো তোমার মানে তোমরা একটু কমেন্টে জানিও তো। আর এদিকে দেখো রাতের রান্না বান্না, এই যে আলু দিয়ে আর কি যেন একটা ছিল, যাই হোক, তো ওটা দিয়ে হচ্ছে মাছের ঝোল, এই যে রুই মাছের ঝোল হবে। তো ঝোলটাও দিয়ে দিয়েছি, এখন ঝোলে মাছটা ছেড়ে দেব। আর মা হচ্ছে ওদিকে আগামীকালকের জন্য এই যে কচুরলতি কেটে রাখছে, কারণ সকালবেলায় তো মানে অনেকটাই টাইম লেগে যায়, ওদিকে সোনা পাপাকেও স্কুলে নিয়ে যেতে হয় আমার, তো তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা একটু দেরি হয়ে যায়। তো ওই জন্য মা এদিকে কচুরলতিগুলো কেটে রাখছে। আর এদিকে রাতের খাওয়া দাওয়া, তোমাদেরকে মাছের ঝোলটার ফাইনাল লুক আর দেখালাম না। তো আমার বর কিন্তু খেয়ে নিয়েছে, সোনা বাবাকেও খাইয়ে দিয়েছি। ওই যে দেখো এখন বিছানায় মোবাইল দেখছে ও খাওয়া দাওয়া করে।
এদিকে মা আর ছোটাকেও ভাত দিয়ে দিয়েছি, তো ওরাও খাচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা।